আসসালামু আলাইকুম। এক binance থেকে অন্য Binance কিভাবে ডলার পাঠাবেন বা ডলার সেন্ড করবেন বা ডলার ট্রান্সফার করবেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখাবো। এবং এক binance থেকে অন্য Binance ডলার পাঠানোর জন্য কোনো প্রকার ফি কাটে না, একদম ফি ছাড়াই আপনারা এক binance থেকে অন্য Binance ডলার পাঠাতে পারবেন। সো আমার সাথে আরেকটি ফোন আছে, এটি হচ্ছে আমার ফ্রেন্ডের মোবাইল, এই ফোনেও binance আছে, আমি এইখান থেকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। সো প্রথমেই আমি আমার ফ্রেন্ডের ফোন থেকে binance ওপেন করি। দেখতে পাচ্ছেন এখানে কোনো ডলার নেই, $0 সামথিং সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন ফান্ডিং 0। সো এবার আমার ফোন থেকে আমি binance ওপেন করি, দেখতে পাচ্ছেন আমার Binance $3 আছে। সো এই $3 আমি এই binance থেকে আমার ফ্রেন্ডের Binance ট্রান্সফার করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, সো এবার এই যে নিচের দিকে অ্যাসেটস যে অপশনটি আছে এখানে ক্লিক করব। প্রথমে দেখেন এখানে ওভারভিউ সিলেক্ট করা আছে। ওভারভিউ মূলত আমাদের মূল ব্যালেন্স বা কত ব্যালেন্স আছে সেটি সব দেখা যাবে। এরপর এখান থেকে স্পটে ক্লিক করব, দেখতে পাচ্ছেন স্পটেও $3 আছে। সো এবার এখান থেকে পাঠানোর জন্য সেন্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করব, তাহলে দেখেন সিলেক্ট মেথড চলে আসছে। প্রথম যে অপশনটি আছে সেন্ড binance ইউজার, এখানে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইমেল, ফোন নাম্বার অথবা binance আইডিতে আমরা এই binance ট্রান্সফার করতে পারবো। সো এর জন্য এই ফোন থেকে আমি সরাসরি binance ওপেন করার পর ওপরের দিকে যে প্রোফাইল আছে এখানে ক্লিক করি, তাহলে binance আইডি দেখা যাবে অথবা ইমেল থেকে পাঠাতে পারবো। সো এখান থেকে আমি ইমেল সিলেক্ট করে দিয়েছি, তারপর কন্টিনিউ ক্লিক করব এবং ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে কত ডলার পাঠাবো সেটি সিলেক্ট করতে হবে। আমি $3 লিখে দিচ্ছি। এরপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করব, নিচের দিক থেকে কনফার্মে ক্লিক করব। এবার দেখেন আমার ফোনের বা Binance যে পে পিন আছে সেই পিনটি দিব। পিন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কনফার্ম হয়ে গেছে এবং সাকসেসফুল। ফোনে অলরেডি নোটিফিকেশন আসছে। সো এবার যদি আমি রিলোড দেই, রিলোড দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এই Binance $3 চলে আসছে। আর আমি যদি চাই এই binance থেকে আবারও এই Binance ডলার ট্রান্সফার করতে পারবো, কোনো প্রকার ফি কাটবে না। আবার মনে হয় আপনার প্রয়োজনে বা আপনার যখন দরকার এক binance থেকে অন্য Binance আপনি একদম সহজেভাবে ডলার ট্রান্সফার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। binance নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।